Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? ভালো তো? আশা করব তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, অনেক বেশি আনন্দে আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি মলি, আজকে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমাদের সকলকে আমার এই নতুন ভিডিওতে জানালাম অনেক অনেক স্বাগত। আমার এই ছোট্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা করে লাইক করো, কমেন্টও করতে পারো। আমার এই ছোট্ট ভিডিওগুলো যে সকল বন্ধুরা দেখছো, তারা যেখানেরই হোক না কেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আজকের বারটা তোমাদেরকে জানানো হয়নি। আজকে হচ্ছে শনিবার, এখন ঘড়িতে বাজে হচ্ছে আটটা। আমি ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম করে নিয়েছি। বাসি যে সমস্ত কাজকর্মগুলো ছিল সেগুলো কিন্তু করা আমার কমপ্লিট হয়ে গেছে। আর গরম গরম চায়ে কাপে চুমুকও কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এবার ভাবলাম যে তাহলে আগে বিছানাটা আমি গুছিয়ে ফেলি। তো সেই জন্য দেখো সকাল সকাল আমি বিছানাটা গোছাতে চলে এসেছি। ছেলেও ঘরে নেই, ছেলে গেছে পড়তে। এই ফাঁকে আমি বিছানাটা ফাঁকা পেয়েছি, তাই কাজটা সেরে নিলাম। এখনও কিন্তু জলখাবার আমার রেডি করা হয়নি, জলখাবারটা একটু পরে রেডি করতে যাব। আমাদের বাড়িতে রোজ সকাল সকাল বাজার হয়। তোমাদের দাদা সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখটুক ধুয়ে চা খেয়ে বাজারে চলে গেছে, আর আমিও সেই ফাঁকে এই কাজগুলো করে ফেলছি। শীতকালে বিছানার তোষকগুলো যদি একটু রোদ্রে দেওয়া যায় তাহলে খুব ভালো হয়, কিন্তু আমার পিছন দিকে যে রোদটা পড়ে সেখানে কিন্তু কোনো জিনিস পেতে যে তোষকগুলো রোদ্রে দেব সেটার উপায় নেই। কখন কুকুর টুকুর তোষকের ওপর উঠে বসে থাকবে, একদমই ভালো লাগে না। আর সামনের উঠানের দিকে তো রোদই পড়ে না। তো সেই জন্য দেখো বিছানার তোষকগুলো না একদমই রোদ্রে দিতে পারি না। আর দিতে গেলে তিনতলার ছাদে, এই তোষকগুলো টেনে টেনে তিনতলার ছাদে নিয়ে যাওয়াটা আমার পক্ষে সম্ভব নয়। তো সেই জন্য রোদ্রে দেওয়াটা একদমই আমার হয় না। দেখি গরমকালে পারলে যদি দিতে পারি তাহলে দেব। আমাদের বাড়ির সামনের দিকে তখন রোদ পড়বে, সেই রোদের মধ্যে। এরপরে রান্নাঘরে এখন চলে এসেছি, রান্নাটাও বসিয়ে দিতে হবে। আজকে রান্না করব ভাবছি ফুলকপি, কারণ ফুলকপি না অনেকগুলো জমে গেছে। একদিন আমি সবজিওয়ালাদের কাছ থেকে নিয়েছি দুটো, পরের দিন ভাসুর ঠাকুর আবার আরেক জায়গা থেকে দুটো নিয়ে এসছে, মোট চারটে ফুলকপি। তার মধ্যে একটা ফুলকপি শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি, আর তিনটে ফুলকপি আমার কাছে রয়েছে। তার মধ্যে দুটো ফুলকপি আজকে আমি রান্না করে ফেললাম। ফুলকপির তরকারি আবার আমাদের বাড়িতে কিন্তু খুব চলে, আমার মেয়েও ভালোবাসে আর আমাদেরও কিন্তু খেতে খুব ভালো লাগে। তবে তড়িজুত করে রান্না করতে হবে, এমনি নর্মাল রান্না করলে কিন্তু কেউ মুখে দেবে না। যাই হোক, আমার রুটি করাটা কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। এখন করে নিচ্ছি মেয়ের জন্য ম্যাগি।
আমার রোজ সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম চিন্তা হচ্ছে কি বলতো, টিফিনটা কি করব। কারণ কি বলতো, একটা টিফিনে কিন্তু আমার বাড়িতে হয় না, এক একজনের জন্য কিন্তু এক এক রকমের রান্না আমাকে করতে হয়। আজকে যেমন আমাদের টিফিন করেছি রুটি আর তরকারি, আর মেয়ের জন্য করেছি হচ্ছে, মেয়ে আর ছেলেদের দুজনের জন্য করেছি হচ্ছে ম্যাগি। তো এইখানে হয়ে গেল দুই রকমের পদ রান্না। তো এইরকমভাবে আমাকে প্রতিদিনই টিফিনের জন্য দুই তিন রকমের পদ করতে লাগে, তো সেই জন্য আমার আরও রান্নার কিন্তু দেরি হয়। রান্না করার আগে ফুলকপিটাকে অবশ্যই ভাপিয়ে নিই আমি, কারণ গ্যাসের যেহেতু সমস্যা রয়েছে সবারই কম বেশি, তো সেই জন্য দেখো ভাপানো হয়ে গেছে কমপ্লিট। এবার এটাকে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে জল দিলাম, দিয়ে এরপরে গামলা চাপা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এখন যাচ্ছি আমাদের পিছনের দিকে একটা মুদিখানার দোকান আছে, দোকান ঠিক বলাটা ভুল, ওরা বাড়িতে কিছু জিনিস টুকটাক রাখে, তো সেই জন্য সেখান থেকে কিছু জিনিস আনার জন্য গেছিলাম। এই ঘরে মেয়ে ঘুমাচ্ছিল বলে বিছানাটা কিন্তু আমার গোছানো হয়নি। তো এখন দেখো মেয়ে উঠে পড়েছে, খেয়ে দিয়ে মেয়ে গেছে খেলতে বেরিয়ে, আর আমি এই সময় বিছানাটাকেও গুছিয়ে নিচ্ছি। একদিকে রান্না করছি আর একদিকে বিছানা গুছাচ্ছি। ঘরে জানলাগুলো না একদমই খুলতে পারছি না, বাইরে না প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর হাওয়া ঢুকে ঘর একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। এমনিতেই নিচের ঘর ঠান্ডা, তার উপরে এই সমস্ত হাওয়াগুলো ঢুকে না ঘরটাকে যেন আরও ঠান্ডা করে দেয়। গরমকালে আমাদের কিন্তু খুব আরাম, আমাদের এসি লাগে না, এমনিতেই এসি। আর শীতকালে আবার কষ্ট। তবুও ঘরে জানলা টানলাগুলো না খুললেও কিন্তু ভালো লাগে না, একটু আধটু খুলতেও লাগে, সারা রাত তো বন্ধ থাকে, তো সেই জন্য একটুখানি খুলে দিয়েছিলাম, দেখতেই পেয়েছিলে, তাও নিচের দিকের জানলার পাল্লাটা খুলেছিলাম, মেয়ে নেই যেহেতু ঘরে সেই জন্য। আর এদিকে টিভির র্যাকটাকেও দেখো আমি একটুখানি ঝাড় দিয়ে নিলাম, কারণ প্রতিদিনই আমি বিছানা ঝাড় দেওয়ার পর টিভির এই র্যাকটাকে একটুখানি ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে নিই, হালকা যে আলগা ধুলোগুলো পড়ে সেগুলো ঝাড়া হয়ে যায়। আর টিভির ঢাকার উপরে যে পাতলা একটা ঢাকা দিয়েছিলাম সেটাকেও আজকে চেঞ্জ করে দিলাম, আর যেটা দেয়া ছিল সেটাকে তুলে নিলাম, কাচবো, আর একটা নতুন দিয়ে নিলাম। আর এখানে দেখো তোমাদের দাদা বাজার থেকে জ্যান্ত রুই মাছ নিয়ে এসেছিলো, একটু বড় ওজনের, তো সেই মাছের ঝোল তোমাদের দাদাকে, দাদা যে মাছের ঝোলটা খেতে ভালোবাসে যেরকম আর কি আলু টালু দিয়ে, তো সেরমভাবে ওকে করে দিয়েছি। এবার বসাচ্ছি আমাদের জন্য মাছের ঝোল। আমাদের আবার এরকমভাবে মাছের ঝোলটা খেতে খুব ভালো লাগে, এটাও কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা আরেকটি রান্না।
এরকম মাছের রান্না কিন্তু সব মাছ দিয়ে হয় না, জ্যান্ত মাছ হলে তবেই কিন্তু এটার টেস্ট আসে, চালানি যে কোনো মাছ কিন্তু ভালো লাগবে না। তারপরে চলে এসেছি দেখো জামা কাপড়ের ঝোলা নিয়ে পিছন দিকে। এই পিছনের ছবিটা তোমাদের সঙ্গে কিন্তু অনেক দিন পর কিন্তু আজকে আমি শেয়ার করলাম। আজকে কিন্তু খুব ভালো রোদ উঠেছে, সকাল থেকে একদম দারুণ তাপ সূর্যের। তো জামা কাপড়গুলো দেখো যেগুলো আগের দিনে ভিজেছিল সেগুলো আমি অনেক সকালে মেলে দিয়ে গেছিলাম, সেগুলো সব শুকনো হয়ে গেছে। এখন আবার কিছু নতুন জামা কাপড় কেচেছি, সেগুলোকে মেলে দিতে চলে এসেছি। শীতকালে এই একটা আমাদের সুবিধা কি বলতো, পিছন দিকে যখন জামা কাপড়গুলো মেলতে আসি পাশের বাড়ির বান্ধবীদের সঙ্গে কিন্তু গল্প হয়। আবার গরমকালে কিন্তু দেখা সাক্ষাৎ একদমই হয় না বললে চলে। তখন তো আর সূর্যের আলোর দরকার পড়ে না, তখন সূর্যের তাপে গা জ্বলতে থাকে। সেজন্য যতক্ষণ পারি ঘরের ভেতরের থেকেই কাজকর্মগুলো সারার চেষ্টা করি। আর শীতকালটা আসলে তখন আমরা আবার একসাথে গল্প করি, আড্ডা মারি। আড্ডা মারাটা আবার ভুল বলা হবে, এই কাজ করতে করতে যেটুকু হয় আর কি সেটুকুই করি। আলাদাভাবে আড্ডা মারার সময় কোথায় পাবো, তাই না? তো যাই হোক, আমার জামা কাপড়গুলো মেলা কমপ্লিট হয়ে গেছে। এবার চলে আসলাম আবারও রান্নাঘরে। তারপরে রান্নাবাড়ি কমপ্লিট করে স্নান টান সারা হয়ে গেছে, পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার একটুখানি মুখে ক্রিম ট্রিম লাগিয়ে নিচ্ছি, কারণ শীতকাল বলে কথা, মুখে যদি একটু ক্রিম না দিই না থাকা যায় না। তো মুখে একটুখানি ক্রিম লাগিয়ে নিলাম, নিয়ে এবার মাথা টাথাগুলো আঁচড়ে নেব, নিয়ে তারপরে খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি। নিয়ে দেখো আমাদের যে এখানে তোমাদেরকে বারবার বলেছি না ব্রিজ হচ্ছে, ব্রিজ হচ্ছে, ব্রিজ কিন্তু আমাদের এখানে কমপ্লিট। তো আজকে দেখো ব্রিজের মধ্যে আমি আর আমার মেয়ে দুজনে সন্ধ্যাবেলা, ঠিক সন্ধ্যার আগের মুহূর্তটা আর কি দেখতে পাচ্ছ, হাঁটতে এসেছি। আর এখানে না এই ব্রিজটার মধ্যে অনেকেই হাঁটে, যেহেতু এখনও চালু হয়নি, গাড়ি ঘোড়া সেরমভাবে বড় বড় গাড়ি ঘোড়া কিন্তু যায় না। তো সেই ছবিটাও আমি দেখো ভালো করে তুলে নিলাম, তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করে দিলাম। একদম ঠিক কলকাতার মতন লাগছে, ব্রিজের মধ্যে হাঁটছি। এতদিন আমরা নিচ থেকে ঘাড় তুলে তুলে ওপর দিকে তাকাতাম, আর আজকে তাকাচ্ছি ওপর থেকে নিচের দিকে, কেমন লাগছে।
তো দেখো বন্ধুরা, আমরা এখন নতুন ব্রিজের উপর দিয়ে হাঁটছি, আমি আর আমার মেয়ে, আর গোটা রাস্তাটা এখন ফাঁকা।
হাঁটার পর বাড়ি চলে এসেছি, এসে নিয়ে এখন করছি হচ্ছে দুধ চুষি। চুষি পিঠা আগের দিন না তৈরি করে রেখেছিলাম, তো চুষিগুলো না একদম নষ্ট হয়ে গেছিলো, সেই জন্য আবার নতুন করে তৈরি করলাম, করে দুধের মধ্যে দিয়ে তৈরি করে নিলাম দুধ চুষি। তাহলে আজকে এইটুকুই থাক।